হরে কৃষ্ণ, এদিকে একটু দেখবেন বদ্দা, এই গঙ্গার কাতলা প্রভুর ভাইকে তো দিয়ে দিলাম।
হ্যাঁ, ও আবার গঙ্গার কাতলা খায় ভালো।
বলছে মাছ গ্যারান্টি তো, আমি বললাম গঙ্গাতে যারা ধরে নিয়ে আসে তাদের কাছ থেকে তো নিয়ে আসলাম। হ্যাঁ, এই থালায় দেখেন না এখানে দেখেন।
আমরা তাতে ভালো থাকি এখন যা না থাকেও তাই। কারণ মানুষ বয়স হয়ে গেলে তার আশীর্বাদ তো কোনো কাজ হবে না।
ওইটা কি?
হ্যাঁ,
ওইটা কি?
ওইটাই তখন
কোনটা
হ্যাঁ,
বর্তমানে ইয়ে মানে
বর্তমান ওইটাই চলছে এখন,
বাকি নিয়ে চলিয়ে যাবে, ওইটাই ধরা পড়বে।
চলে গেলে পরে মনে থাকবে ওইটাই।
কারণ সিসিটিভি ক্যামেরা লাগায় ও তো তা লাগাতে পারবে না, ওইটা লাগায়
না, কিন্তু আজ তুলবো কি করে আমি, সেটা তো নেই কিছু।
তুলতে হবে কি করে? পয়সা পয়সা পয়সাতে আসতে
ওর কাছে যে তুলিয়ে দিবি যেটা খাটাই।
দুই টাকার কয়েল দিয়ে
বাবু আজকে তাহলে কিছু চললো না? আচ্ছা, পঞ্চাশ টাকা সব।
রায়বাটা করে কত করে দেবে রে?
ওই থালার কটা পঁয়তাল্লিশ।
চারশো পঞ্চাশ করে।
হ্যাঁ,
আর ওই পাশের এইগুলো কত, ওইগুলো কত?
এটা চল্লিশ, ওটা তিনশো গ্রাম একশো টাকা। এটা চল্লিশ টাকা হবে থালে কটা, তার কমে হবে না।
তাহলে কটা চল্লিশ, আবার ওটাও চল্লিশ, তাই তো? নিচেরটাও।
না, ওইটা চল্লিশ বলেছি, পঁয়ত্রিশ হবে। পাঁচ টাকা এদিকে তোকে রাখতে হবে, নাহলে আবার দামাদামি করে তো।
আর ওইটা তো তিনশো একশো টাকা বললি,
হ্যাঁ, ওটা তিরিশ টাকা করে হবে,
চারশো একশো টাকা নিবি তাহলে?
তিরিশ টাকা হবে, তিরিশ।
ওটা চারশো একশো টাকা নিবি,
ওটা সাড়ে তিনশো হবে, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো একশো টাকা।
হুম, রাগ করলে কিছু করার নেই, বাজার বুঝতে হবে। কেজিতে আমি চল্লিশ টাকা বেশি দিয়ে নিয়েছি আজকে বাটা।
চল মাছ গঙ্গার
মাছটা যখন এখানে নামালাম তখন মরলো। হ্যাঁ হ্যাঁ, চিতল গঙ্গার, কাতলা গঙ্গার। ওই সাড়ে চারশো পাঁচশো মতো হবে। হুম, হ্যাঁ না, সাড়ে তিনশো হবে, সাড়ে তিনশো হবে।
একটু বড় সাইজ হলে পরে সাড়ে তিনশো চারশো করে নিতাম। সাইজটা ছোটো না, টেস্ট আসবে না।
রায়ক বাটা, রায়ক বাটা। হুম, এরম থাকবে পিস।
হুম,
ওই তো লোক বেশি তাই না?
হ্যাঁ, বেশি ছোট করলে হবে না।
এই তো এটা দুটো করে দিলাম।
কোনগুলো? থালের কটা? থালের কটা পঞ্চাশ টাকা সব। দেখ তো কে রে বাবা, পঁয়তাল্লিশ টাকা হবে নাও ওটা। ওই গঙ্গার রায়ক বাটা আছে, ফেসা আছে, কাকলে আছে, একটা চিতল আছে। আরে গঙ্গার কাতলা ছিল, বিক্রি হয়ে গেল।
এগুলো কি কেউ নিয়েছে?
কে না নেয়নি, ওগুলো থালে বাছাই করে গেছে। পঞ্চাশ টাকা সব।
বেশি বলতো না?
বাটা মাছ দিদি ওরকমই দাম, রায়ক বাটা। এই যে ছোট সাইজ গুলো আছে তিনশো গ্রাম একশো টাকা, আর এগারোটা চল্লিশ টাকা শোনবো।
এগুলো কত করে?
তিনশো গ্রাম একশো টাকা। লেজটা কাটবো না ক্যারেটটা,
এগুলো কি মাছ বলে এগুলোকে?
না না, আর কাটিস না, কাটলে ছোট হয়ে যাবে।
ভালো।
ওগুলো বিলের কাকলে।
এই যে
হ্যাঁ, এগুলো গঙ্গার মাছ। এর মধ্যে পাবদা আছে, বাচা আছে, তারপরে ফেসা আছে, আর এই যে এগুলো কি বলে যেন, পিওলি। পঞ্চাশ টাকা সব,
একই দাম।
একই দাম বলতে।
এগুলো কত করে?
এইগুলো বিলের মাছ, বাগআঁচড়ার বিলের মাছ। এই চিতলটা গঙ্গার, এই কটা গঙ্গার, এটা বিলের। হ্যাঁ, চিতলটা চারশো টাকা করে, চারশো চারশো।
টাকা কিলো? একশো টাকা কিলো।
হ্যাঁ,
কত হবে এটা?
ওই সাড়ে চারশো গ্রাম মতো আছে।
সাড়ে চারশো, একশো ষাট টাকা, একশো আশি টাকা দাম হচ্ছে।
তোমার দামে
দশ টাকা কম দেন টোটালে, একশো সত্তর টাকা দেন।
সাড়ে তিনশো টাকা করে নেওয়া,
তাহলে কত হচ্ছে? সাড়ে তিনশো টাকা করে তোমার হচ্ছে
সাড়ে তিনশো মানে
তিন চারা বারো, একশো কুড়ি টাকা।
পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ
আরে চারশোর দাম হচ্ছে একশো সত্তর টাকা, এবার পঞ্চাশের দাম একশো চল্লিশ টাকা।
একশো সত্তর, হট চারশো দাম একশো চল্লিশ টাকা,
হ্যাঁ একশো চল্লিশ টাকা, আর পঞ্চাশের দাম হিসাব করতে হয়ে যাচ্ছে।
ওই ষাট টাকা হচ্ছে আপনার দাম হলে একশো ষাট টাকা হচ্ছে।
এই বাটা কত? আরে
হ্যাঁ এই বাটা পঞ্চাশ টাকা সব, তাহলে তো আপনার দামের থেকেও কম হয়ে গেল।
দেড়শো টাকা দিয়ে দেবো, দাও দিয়ে দাও, কেটে দাও পঞ্চাশ টাকা, পঞ্চাশ হাজার ধরতে
কি রে, এত দাম কি?
ওই বাটার সাইজ ভালো, ওর জন্য
তাহলে দিলে দাও,
ষাট টাকা দেন, লস হবে না। আমি চারশো টাকা করে বেচি এই মাছ। তাহলে এই মাছগুলো তুলে নি।
ভালো হবে এটা,
হ্যাঁ
ওটা ভালো হবে না, বাটা ভালো আমি বুঝতে পারি।
এই মাছ এটাও ভালো হবে, বাটা ভালো হবে, আপনার যেটা পছন্দ। বাটা নিলে বাটা নিয়ে যান, এই মাছ তো মাঝে সাঝে খান, বাটা মাছ তো পাওয়া যায় না, বাটাই নিয়ে যান। এই বাটা মাছ খেলে আবার খুঁজতে হবে, আর খুঁজতে হলে এখানে আসতে হবে, আমি আছি এখানে, একমাত্র আমার কাছেই থাকে।
চল্লিশ টাকা করে নেবে,
চল্লিশ টাকা যদি আসে না, বুঝলেন।
একশো টাকা করে দাও।